স্পোকেন ইংলিশ আমি আমার ফোন চার্জে দিয়েছি আই পুট মাই মোবাইল অন চার্জ আই পুট মাই মোবাইল অন চার্জ আমি দরজা বন্ধ করে দিয়েছি আই ক্লোজড দ্য ডোর আই ক্লোজড দ্য ডোর সে নিজের ক্লাসে যাচ্ছে শি ইজ গোয়িং টু হার ক্লাস শি ইজ গোয়িং টু হার ক্লাস সে গাড়ি চালাচ্ছে হি ইজ ড্রাইভিং কার হি ইজ ড্রাইভিং কার আমি আমার বাসন ধুয়েছি আই ওয়াশ মাই ইউটেন্সেলস আই ওয়াশ মাই ইউটেন্সেলস সে বায়োডেটা পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং আউটসাইড শি ইজ ক্লিনিং আউটসাইড আমি এখন জলখাবার বানাচ্ছি আই এম মেকিং ব্রেকফাস্ট রাইট নাও আই অ্যাম মেকিং ব্রেকফাস্ট রাইট নাও আমি টেবিলের উপর জল রেখেছি আই প্লেসড ওয়াটার অন দ্য টেবল আই প্লেসড ওয়াটার অন দ্য টেবল সে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে সে ইজ স্ট্যান্ডিং অন দ্য ব্যালকনি শি ইজ স্ট্যান্ডিং অন দ্য ব্যালকনি আমি আমার চা পান করলাম আই ড্রাঙ্ক মাই টি আই ড্রাঙ্ক মাই টি সে ঘর পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং দ্য হাউস শি ইজ ক্লিনিং দ্য হাউস আমি আমার বাড়ির কাজ শেষ করেছি আই ফিনিশড মাই হোমওয়ার্ক আই ফিনিশড মাই হোমওয়ার্ক ও এখন ঘুমাতে যাচ্ছে শি ইজ গোয়িং টু স্লিপ নাও শি ইজ গোয়িং টু স্লিপ নাও আমি বারান্দায় গাছপালায় জল দিচ্ছি আই এম ওয়াটারিং দ্য প্ল্যান্টস ইন দ্য ব্যালকনি আই এম ওয়াটারিং দ্য প্ল্যান্টস ইন দ্য ব্যালকনি তোমার কি এটা সত্যি মনে হয় ডু ইউ থিঙ্ক দিস ইজ ট্রু ডু ইউ থিঙ্ক দিস ইজ ট্রু আমার এটা খুব পছন্দ হয়েছে আই লাইকড ইট আ লট আই লাইকড ইট লট তুমি কি আমার কথা বুঝতে পেরেছো ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট ডিড ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই সেট বেশি ভেবো না ডোন্ট ওভার থিঙ্ক ডোট ওভার থিঙ্ক যেতে দাও লেট ইট গো লেট ইট গো কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন আমাকে বলবে লেটমি নো লেটমি নো এটাকে দেখো লুক এট দিস এখন দাঁড়াও হোল্ড অন হোল্ড অন তাড়াতাড়ি করো হরিপ হরিপ খেয়াল দেখো টেক কেয়ার টেক কেয়ার কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড এক মিনিট দাঁড়াও ওয়েট অ্যা মিনিট ওয়েট অ্যা মিনিট আর কিছু অ্যানিথিং এলস অ্যানিথিং এলস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড সাবধানে দেখুন ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি ভালো লাগলো ইট ফেল্ট গুড ইট ফেল্ট গুড আমার সঙ্গে কথা বলো টক টু মি টক টু মি নিজের কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ইয়োর ওয়ার্ক এটা ধরো হোল্ড দেস, হোল্ড দেস, এটা সত্য ইটস ট্রু ইটস ট্রু আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি থ্যাংক ইউ